তো হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং। তো আমি এখন আছি BonG Media মানে উজ্জ্বল ভাইয়ের বাড়িতে। তো এখানে আসার একটা কারণ আছে। তো আমি আসছি কালকে রাতে, কালকে রাত ছিলাম, আজকে সারাদিন ছিলাম। তো এখন বিকেল। তোমরা হয়তো অনেকেই দেখেছো এর আগের ভিডিওতে, মানে ত্রিপুরার থেকে এক ভাই আসছে, বাপন নন্দী ব্লগস। তো বাপন ভাই আসছে কালকে রাতে। তো আসার পর বাপন ভাইয়ের একা একা ভালো লাগছিল না, কারণ BonG Media বাড়িতে ছিল না। আমি তো আমি আসার পর বাপন ভাইয়ের কাছে জানতে পারি যে BonG Media মানে উজ্জ্বল ভাই ওর ফ্যামিলি নিয়ে চেন্নাই গেছে ডাক্তার দেখাতে। তো আমি বললাম উজ্জ্বল ভাই কবে আসবে? তো বাপন ভাই বললো যে কালকে আসবে। তো আমি বললাম যে এখন কি করা যায়? তো বাপন ভাই বললো যে একা একা ভালো লাগছে না, বোরিং লাগছে, তো চলো কোথাও ঘুরে আসি। তো আমি বললাম যে কই যাবো এখন, বিকেল হয়ে গেছে, তো চলো। আমি বললাম যে ঠিক আছে তাহলে রাজবাড়িতে যাওয়া যায়। তারপর আমরা রাজবাড়ির জন্য বেরিয়ে যাই, আর বেরিয়েই দেখি ছোটো ছোটো ভাইরা চলে আসে বাপন ভাইয়ের সাথে সেলফি তুলতে। তো বাপন ভাইয়ের ভিডিও দেখে চেনে। তারপর আমরা চলে আসি রাজবাড়ির সামনে, আর রাজবাড়ির সামনে এসে বাপন ভাই বলে চা খাবো চা খাবো। তারপর সাথে সাথে চা তিনটেও দিয়ে দিল আমাদেরকে। তো আমার জন্য বাপন ভাইয়ের জন্য আর একটা ভাই আসছে বাপন ভাইয়ের সাথে। তো বাপন ভাইয়ের ক্যামেরা করে দেয়। তো ওই যে বাপন ভাইয়ের ক্যামেরা করে দিচ্ছে। তো আমরা চাটা খেয়ে যে ঢুকে পড়লাম এখন রাজবাড়ির গেটে। তো রাজবাড়ির গেটে ঢোকার পরে বাপন ভাই তো মানে ভিডিও করার জন্য একদম রেডি। তো ভিডিও ওই যে ভাই ভিডিও করছে, আর এদিকে তো মানে আমিও ভিডিও করে নিচ্ছি। তারপরে আমরা চলে গেলাম রাজবাড়ির একবারে মেন রাস্তায় চলে আসলাম। তো আমরা এই যে তিনজন গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছি আর গল্প করছি বাপন ভাইয়ের সাথে, ভালোই জমিয়ে গল্প হচ্ছে। আর এদিকে আমিও একটু মানে ব্লগ ট্লগ নিয়ে ব্যস্ত। তো আমি অনেকদিন থেকে ব্লগ করি না, তো নতুন করে ব্লগ শুরু করছি, জানি না কেমন হবে, নতুন নিজের ভয়েস দিয়ে করছি। আর এটাই আমার ফার্স্ট টাইম নিজের ভয়েস দিয়ে মিনি ব্লগ।
কথা কোন চিনি
বাপন ভাই,
কথা কি
কথাটা ক্লিয়ার না?
তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে আসলে কিন্তু দারুণ মজা হয়তো। সুন্দর সুন্দর জায়গা, সুন্দর জায়গা।
গার্লফ্রেন্ড নাই রে, কপাল নাই, এ কপাল। যদি কোনো মেয়ে ভিডিওটা দেখে থাকো নিশ্চয়ই কমেন্ট করো, একটা গার্লফ্রেন্ডের খুব প্রয়োজন।
হুম হুম হয়ে যাবে হয়ে যাবে।
ওই সব কথা শেষ পর্যন্ত কথা ক্লিয়ার না বাকি আছে?
কথা কি ক্লিয়ার? কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
নাকি ভেজাল আছে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কোনো ভেজাল নেই, একদম ক্লিয়ার।
আচ্ছা কটা ওটা কটা
এ প্রভু।
তো কেমন লাগছে রাজবাড়িতে এসে বলো?
না তো যাই লই আগে আগে ভিতরে যাই, তারপর না
না না, এই তোমার বাইরেরটা কেমন লাগছে সেটা আগে বলো।
ভিতরে যাই এসে রিভিউ দিচ্ছি। বাইরের জায়গাটা অনেক সুন্দর লাগছে, এখন আমি ভিতরটা একবারে দেখাই তারপরে রিভিউ দিতেছি।
অনেক সুন্দর, হ্যাঁ ওইটাই তো।
ফাইভ স্টার।
হুম তো আমরা এখন ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে একটু ঘুরবো।
না ঢুকবো না,
তারপর এই যে আমরা চলে আসলাম একদম রাজবাড়ির ভিতরে। রাজবাড়ির ভিতরে এসে দিকে বাপন ভাই দাঁড়িয়ে আছে, আর এদিকে ভিডিও শুট করছে। আর এদিকে আমাদের এই যে মহারানী ইন্দিরা দেবী, মানে খুবই সুন্দর দেখতে। বাপন ভাইও ভিডিও করে নিচ্ছে। আর এদিকে মহারাজা জিতেন্দ্র নারায়ণ। ও দারুণ দারুণ, মহারাজা মহারাজা
এটা আমার রিলেটিভ, আমার রিলেটিভ মহারাজ।
রিলেটিভ না? আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এটা বানানোর সময় আমি আগে আসলাম তো এদিকে।
ওয়াও, দারুণ দারুণ।
এটা এটা আমি আগে আসলাম। আমার জন্ম হয়েছে পনেরোশো খ্রিস্টাব্দে,
আচ্ছা তারপর?
বয়স হয়েছে পাঁচশো বছর আমার, পাঁচশো না পনেরো নয়শো প্লাস চলে,
আরে বাপ রে বাপ, তাহলে তো তোমার সাথে আছি আমি, তাহলে অনেকদিন বাঁচবো।
নয়শো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমার বয়স নয়শো প্লাস।
নয়শো প্লাস।
কি বলে ভাই, নয়শো প্লাস।
আমার কথা।
তারপর আমরা আরেকটু ভিতরে ঢুকেই দেখি ওরে বাপরে বাপ, কত বড় হাতির মাথা, মানে দেখতেও সেই ভয়ঙ্কর। তারপর আমরা দুজন একটু আলোচনা করলাম এটা নিয়ে। তারপরে এবার আমরা চলে যাবো একদম উপরে। তো এখানে লেখা আছে দুর্বল কাঠের সিঁড়িতে পঁচিশ জনের বেশি উঠা যাবে না। তো আমরা তিনজন, তো বাপন ভাই ভয় পাচ্ছে যে উঠবো কি উঠবো না। আমি বললাম উঠো উঠো, কিছু হবে না, এই তিনজনের ভারে এটা ভাঙবে না। তারপর আমরা গুটি গুটি পায়ে উপরে উঠে গেলাম। তারপর আমরা আস্তে আস্তে উপরে উঠতে থাকি। উপরে ওঠার পর মানে এত সুন্দর একটা ভিউ, মানে এই যে দেখো এত সুন্দর ভিউ, মানে আমি রাজবাড়িতে অনেকদিন পর ভিতরে ঢুকলাম। আর রাজবাড়ির সামনে প্রতিদিন যাই কিন্তু কখনো ঢোকা হয় না। আর এইদিকে বাপন ভাইও ফটোশ্যুট নিয়ে ব্যস্ত। তারপর আমি ভিউ দেখতে দেখতে হঠাৎ করে চোখে পড়লো টিয়া পাখি, মানে মানে কয়েকটা টিয়া পাখি, মানে উপরে টিয়া পাখির ঝাঁক, মানে এদিকে সুন্দর সুন্দর টিয়া পাখিগুলো খেলা করছে। তো আমিও ভাইকে টিয়া পাখি দেখালাম, অনেক মজা হলো। তো টিয়া পাখি দেখে অনেক মজা পেলাম। তারপরে আমরা এখানে চলে আসলাম, এই যে একটা শ্যুট, এই যে দেখো কি সুন্দর একটা কাঠের তৈরি হাতে বানানো ছোট্ট রাজবাড়ি, মানে আমিও একটু অন্যভাবে শ্যুট নেওয়ার চেষ্টা করলাম। আর এদিকেও সুন্দর একটা ভিউ। তারপরে আমরা একটু ফটোশ্যুট করার জন্য এখানে দাঁড়ালাম। তো ভাই বললো ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও কর, আমি পরে ব্লগে অ্যাড করবো। তারপর আমরা চলে আসলাম বাইরে। বাইরে আসার পর ভাই বলছে রিলস বানাবো, রিলস না বানালে হবে না, কারণ ভাই হচ্ছে রিলস স্টার। তো আমরা এখন একটা ভালো লোকেশন খুঁজতেছি মানে রিলস বানানোর জন্য। তো আমি ভাইকে বললাম যে এইখানেই ভালো হবে, কারণ এই জায়গাটা বেস্ট একটা ভিউ আসবে রাজবাড়ি। তারপরে ভাই যে শুরু করে দিয়েছে রিলস বানানো। তো রিলস বানাতে বানাতে ভাই বলে কি দাঁড়াও তোমার সাথেও রিলস বানাবো, কারণ আমি তো রিলস বানাইনি, আমি কি করে করবো। তো ভাই বললো দাঁড়াও শিখিয়ে দিব। তো ফার্স্ট টাইম আমি রিলস বানাবো ভাইয়ের সাথে, আমি কখনো রিলস বানাইনি এর আগে। তো ভাই যে ক্যামেরাম্যান দেখছে ক্যামেরা ঠিকঠাক করছে কিনা। তারপর ভাই তো সেই মানে রিলস বানাচ্ছে, সেই স্টাইল করে, সেই লিপসিং করে। তো আমি তো দেখে দেখে একটু একটু শিখতেছি, কারণ ভাই বলছে বানাবে আমার সাথে, তো আমি তো পারি না। তো এই ফাঁকে আমি একটু দেখে শিখে নিচ্ছি। তারপরে এই যে শুরু হয়ে গেলো আমাদের রিলস বানানো ফার্স্ট টাইম। তো আমি কখনো এর আগে বানাইনি, তো আমার হচ্ছে না, মানে তাও চেষ্টা করছি ভাইয়ের সাথে। তারপরে ভাই তো রিলসটা মানে করেই নিল।
কি বলছো?
তো এইমাত্র আমাদের রাজবাড়ি ঘোরা শেষ, অনেক মানে মজা করলাম, আড্ডা দিলাম, সারাদিন ভাইয়ের সাথে আজকে রাজবাড়িতে কাটালাম, অনেক ভালো লাগলো।
দুই মিনিট। ছয় মিনিট।
তো আমরা এখন এখান থেকে বের হয়ে খাওয়া দাওয়া করবো। এখনও খাওয়া দাওয়া করি নাই, অনেকক্ষণ থেকে খাবো খাবো করে আর খাওয়া হচ্ছে না, বেরো হওয়া হচ্ছে না। তো ভাই তো কেমন লাগলো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করবো আগে, গোয়া খিদা খুব ভালো লেগেছে, এখন রিলস বানাবো।
হ্যাঁ হ্যাঁ, রিলস বানাবা? তো রিলস বানিয়ে আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে যাবো বাড়ি। চলো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।